সুন্দর হস্তাক্ষর সৃষ্টিশীল সৌন্দর্যের প্রকাশ। হস্তলিখন শিক্ষাকে আরও আনন্দময় করে তুলবার জন্য বর্ণ থেকে বৃক্ষ গ্রন্থের বাংলা শতাংশ প্লাস পদ্ধতি এবং ইংলিশ অ্যালফাবেট অ্যাপেল হ্যান্ডরাইটিং মেথডের মাধ্যমে হাতের লেখা সুন্দর ও দ্রুত করার অনলাইন প্রশিক্ষণ কর্মশালায় অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমাদের দুটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। এ দুটি পদ্ধতি কেবল বাংলা ও ইংরেজি বর্ণকে সঠিক ও সুন্দরই করবে না, বরং লেখার সৌন্দর্যকে স্থায়ী করবার জন্য এ দুটি মেথড অত্যন্ত কার্যকরী। শতাংশ প্লাস পদ্ধতি বর্ণের অভ্যন্তরীণ ও বাহ্যিক শৃঙ্খলা রক্ষা করে এবং বর্ণকে সঠিক ও সুন্দর করে তোলে।
শতাংশ পদ্ধতির প্রথমেই আমরা একটু বলে নেই যে শতাংশ পদ্ধতি হচ্ছে বর্ণের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করে। এর জন্য আপনি মাত্রা রেখা থেকে ভূমিরেখা পর্যন্ত সমান পাঁচ ভাগে ভাগ করে নেবেন। এটি হলো আমাদের মাত্রা রেখা আর এটি ভূমিরেখা। এই মাত্রা রেখা থেকে ভূমিরেখা বরাবর সমান পাঁচ ভাগে ভাগ করে নিতে হবে, যেমন one, twenty five, fifty, seventy five, hundred. এখন আমি কিভাবে বর্ণ লিখব একটু লক্ষ্য করুন যে এই দেখেন আমি ড লিখব, তাহলে ওয়ান থেকে আগে আমি ফিফটি, তারপরে টোয়েন্টি ফাইভ, এই যে আমার টোয়েন্টি ফাইভ, তারপরে এই যে হান্ড্রেড হয়ে আবার আমি টোয়েন্টি ফাইভে আসলাম। এভাবে কিন্তু আমরা বর্ণ লিখতে পারি। এই যে জায়গাটা, এটির নাম কিন্তু অভ্যন্তরীণ শৃঙ্খলা। আর যদি এই শৃঙ্খলাটা যদি রক্ষা না করতে পারি তাহলে কিন্তু আমরা বর্ণ এলোমেলো হয়ে যাবে। তারপরে লেখার পর মাত্রা দিবেন। আর আরেকটি বর্ণ আমি দেখাবো, যেমন one, twenty five, fifty, seventy five, hundred. এখন আমি কিভাবে বর্ণ লিখব একটু লক্ষ্য করুন যে মনে করুন আমি ঢ বর্ণ লিখব। আগে ওয়ান থেকে আমি হান্ড্রেড আসলাম, তারপরেই ফিফটিতে এসে আমি শেষ করলাম, এই যে এই বরাবর এসে শেষ করলাম, তারপরে মাত্রা দিয়ে দিলাম। তাহলে দেখা যাবে যে এই বর্ণ লেখার সময় আর বাচ্চারা এলোমেলো করতে পারবে না। তারপরে আরেকটি বর্ণ লক্ষ্য করুন যে আমরা বর্ণ যদি লিখি যে one, twenty five, fifty, seventy five, hundred. এই আরেকটি বর্ণ দেখুন যে কিভাবে বর্ণটি সুন্দর হয়ে যায় সেটি লক্ষ্য করুন। যে আমরা মনে করুন অবর্ণটি লিখব, তাহলে আমরা শুরু করব কোথায়, টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে এই যে কার্ভ হয়ে সেভেন্টি ফাইভে এসে তারপরে লিখলাম। তারপরে আপনি এই যে এই বর্ণাংশ দিবেন, তারপরে মাত্রা দিবেন, তাহলেই দেখা যাবে যে আমাদের বাচ্চারা একটি নির্দিষ্ট জায়গা থেকে শুরু এবং কার্ভ করতে পারবে এবং শুরু এবং শেষটা তাদের ভালো হবে।
হাতের লেখার আমরা শতাংশ পদ্ধতি আলোচনা করেছি, দেখিয়েছি। এবার আমাদের বিষয় প্লাস পদ্ধতি। প্লাস পদ্ধতি হলো বর্ণের বাহ্যিক শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে। বাহ্যিক শৃঙ্খলা নিয়ন্ত্রণ কিভাবে করে আপনারা একটু লক্ষ্য করুন। আমি একটি প্লাস চিহ্ন, এটি একটি প্লাস চিহ্ন, এর মধ্যে আমি একটি বর্ণ লেখা দেখাবো। দেখুন এই যে দন্ত নো আমরা বর্ণটি লিখব, এই যে দেখুন এইভাবে দিয়ে এই দিক দিয়ে এই যে উপরের দিকে গেলাম, তারপরে কিন্তু আমাদের দন্ত ন হলো। কারণ কি, একটি শিশু যাতে বাম দিকেও আসতে পারবে না, আবার উপরেও যেতে পারবে না, নিচেও যেতে পারবে না, অর্থাৎ নির্দিষ্ট একটি জায়গায় শুরু করে বর্ণটির শেপ সুন্দর করবে। আরেকটি বর্ণ আমি লিখে দেখাবো, আপনারা দেখুন। যদি আমি মূর্ধন্য নো লিখি, তারপরে দেখুন এই যে একই রকমের এই যে উপরের দিকে গিয়ে তারপরে দেখুন এই যে মধ্যে আমাদের মূর্ধন্য ন কত সুন্দর হয়ে গেল। আরেকটা বর্ণ যদি আপনাদের দেখাই তাহলে দেখবেন আমি ট বর্ণ যদি লিখি, তারপরে এই যে দেখুন, তারপরে এই যে নির্দিষ্ট জায়গায় এসে আমাদের উড়িটি দিয়ে দিলাম। অর্থাৎ বামে কতটুকু যেতে হবে, আবার ডানে কতটুকু, উপরে নিচে কতটুকু যেতে হবে, তার একটি সীমারেখা কিন্তু আপনি এই প্লাস চিহ্নের মধ্যে পেয়ে যাবেন। এবং বর্ণের আকৃতি সুন্দর করার জন্য আমাদের এই প্লাস পদ্ধতি অত্যন্ত কার্যকরী।
অ্যাপেল Handwriting মেথড হলো একটি অ্যাপলকে কেটে অর্ধেক করলে ইংরেজি সব বর্ণ লক্ষ্য করা যায়। এটি ড্রয়িংয়ের মাধ্যমে ইংরেজি বর্ণকে সঠিক ও সুন্দর করে তোলে। আর এই মেথডটি আবিষ্কার করেন ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার সৃজনশীল ব্যক্তিত্ব আলাউদ্দিন আহমেদ। তার নাম অনুসারে এ পদ্ধতির নাম আহমেদ মেথডও বলা হয়।
কিভাবে এটি কাজ করে প্রথমে লক্ষ্য করুন যে একটি অর্ধেক অ্যাপল এবং সেই অর্ধেক অ্যাপলের বাম পাশে আপনি এ বর্ণটি লক্ষ্য করুন এবং কল্পনা করুন। দেখুন এই যে এই এ বর্ণটি এইখান থেকে যদি আমি এই আকৃতিটি একটি শিক্ষার্থীদের শেখাই তাহলে কিন্তু এ বর্ণটি অত্যন্ত সুন্দর এবং সঠিক আকৃতি হয়ে যাবে। ঠিক তেমনইভাবে আরেকটি বর্ণ আপনি লক্ষ্য করুন, ডি বর্ণ। এই যে দেখুন অর্ধেক অ্যাপলের মধ্যে সুন্দর করে একটি ডি আকৃতির বর্ণ হয়ে আছে। এইভাবে আমরা ইংরেজি বাকি বর্ণগুলো এবং এই অ্যাপেলের আকৃতির মধ্য দিয়ে যদি আমরা ড্রয়িংয়ের মাধ্যমে শেখাই তাহলে ইংলিশ অ্যালফাবেটগুলো অত্যন্ত সুন্দর এবং সঠিকভাবে লেখা সম্ভব।
প্রশিক্ষণ চলাকালে অনুশীলনের জন্য আমাদের Handwriting বুক বর্ণ থেকে বৃক্ষ বইটি সাথে রাখতে হবে। এই বইটি আমাদের সাথে রাখতে হবে। এই বইটি যদি সাথে রাখেন তাহলে আমাদের হাতের লেখা সুন্দর ও দ্রুত করার যে অনলাইন প্রশিক্ষণ কর্মশালা সেটি ফলপ্রসূ হবে। এবং এই বইটি আপনারা সংগ্রহ করার জন্য আমাদের ভিডিওর লিঙ্কে গিয়ে বইটি সংগ্রহ করতে পারবেন এবং আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করেও বইটি সংগ্রহ করতে পারবেন। একশো বিরানব্বই পৃষ্ঠার ফোর কালারের দুটি বই। এ বইটি আরও সমৃদ্ধ। দুটি বইটিতে শিশুসহ অভিভাবকদের জন্য রয়েছে সাধারণ বর্ণ ও বাক্য লিখন এবং প্রাপ্তবয়স্কদের জন্য টানা ও দ্রুত বাক্য লিখন, প্রাপ্তবয়স্কদের জন্য ইংরেজি কম্বাইন্ড লেটার, কার্সিভ লেটার এবং শিশুদের জন্য জেনারেল লেটার, অর্থাৎ হ্যান্ডরাইটিংয়ের আদ্যোপান্ত তথ্য উপস্থাপন করেছি। আর এই প্রিন্ট বই কুরিয়ার মাধ্যমে আপনি পেয়ে যাবেন। ইনরোল করার পর আপনার নাম্বারে যোগাযোগ করা হবে। এরপর আপনার বর্তমান হাতের লেখার নমুনা ছবি পাঠাতে হবে। আমাদের প্রশিক্ষণ কোর্সটি পাঁচটি ভাগে বিভক্ত। শিশুসহ অভিভাবক, চতুর্থ শ্রেণী থেকে প্রাপ্তবয়স্কদের জন্য, শিক্ষক ও প্রশিক্ষকদের জন্য, official handwriting job with training এবং বিদেশিদের জন্য। যারা এখনও হাতের লেখার সুন্দর ও দ্রুত করতে পারেননি তারা আমাদের এই কোর্সে জয়েন করুন, কারণ আমাদের প্রশিক্ষণ কোর্স ফলপ্রসূ করবার জন্য সাথে একটি করে আমাদের এই Handwriting বুক, রেকর্ডিং ভিডিও এবং হোমওয়ার্ক জমা গ্রহণ এবং ফেরত দেওয়ার ব্যবস্থা রয়েছে। কোনো ডিজিটাল বোর্ড, কোনো অ্যানিমেশন থাকবে না আমাদের প্রশিক্ষণে। খাতা কলমের সাহায্যে হাতের শৈল্পিকতার সৌন্দর্য কিভাবে ফুটিয়ে তুলতে হয় তা আমাদের প্রশিক্ষণে অত্যন্ত আন্তরিকতার সাথে শেখানো হবে। আমাদের প্রশিক্ষণ কোর্সের বিষয়সমূহ: বাংলা লিপির উদ্ভব ও বিকাশ, গতিধারা ও আধুনিক রূপ, কিভাবে বর্ণ তৈরি হলো, কেন নামকরণ করা হলো বর্ণমালা, উড়ি, উড়ানি, চৈতন, পুটুলি, ফুটা, বিন্দু, সিটে ব্লক, পাপড়ি, সাংরাত এবং রেখা নিয়ে আলোচনা, হাতের লেখার গুরুত্ব ও প্রয়োজনীয়তা, হাতের লেখা কেন সুন্দর ও দ্রুত হয় না, কিভাবে সুন্দর ও দ্রুত এবং স্থায়ী করতে হয়, বর্ণের মাত্রা আগে না পরে, এ নিয়ে আলোচনা।
একাধিকবার কলম কিভাবে তুলে লেখা দ্রুত হয় না সে বিষয় নিয়েও আলোচনা করব। প্রথমে একটু মনোযোগ দিয়ে গভীরভাবে আপনি লক্ষ্য করবেন যে মাত্রা আগে ব্যবহার করলে কি সমস্যা আর মাত্রা পরে ব্যবহার করলে কি সুবিধা। প্রথমে আমি দেখাবো মাত্রা আগে যারা ব্যবহার করেন তাদেরটা। যেমন মনে করুন আমি আগে মাত্রা দিলাম, তারপরে ত লিখলাম। এখানে একটু লক্ষ্য করবেন আমি শুরু করেছিলাম কোথায়, শুরু করেছিলাম এইখানে আর শেষ করেছি আমি এখানে। একটু লক্ষ্য করবেন, শুরু আমার এখানে, শেষ আমার এখানে। কিন্তু বাংলা বর্ণের যে ব্রাহ্মী লিপি থেকে এসেছে সেই লিপির বৈশিষ্ট্যও কিন্তু ছিল বাম থেকে শুরু করে ডান দিকে শেষ করা, তাই না? তাহলে এখন আমি যে পরবর্তী তব লেখি, ত ব, তাহলে কিন্তু আমি আর যেহেতু শেষ করেছি এখানে, তাহলে আমার ব লেখা এইখানে লিখতে হবে। যদি মাত্রা আগে দেই, অর্থাৎ বামে শেষ করেছি তাহলে বামে আমার লিখতে হচ্ছে। এখন যদি আমি মাত্রা পরে ব্যবহার করি সেক্ষেত্রে কি সুবিধা একটু দেখুন। এই যে ত লিখলাম, তাই না? ত লিখে এই যে আমি এই যে এখন আমি শেষ করেছি, কিন্তু এখন এখানে, তাহলে এইখান থেকেই আমি আবার ব লিখে দিলাম, অর্থাৎ আমার লেখাটা দ্রুত হলো এবং কলম এইখান থেকে এইখানে আর নেওয়ার প্রয়োজন হলো না, অর্থাৎ দ্রুত হয়ে যাবে। এখন দ্রুত তো হলো, কিন্তু এটাকে আবার টানা হাতের লেখায় লিখতে হবে। যদি আপনি আগে মাত্রা দেন তাহলে আর টানা হাতের লেখা যায় না। যেমন আমি এখন টানা হাতের লেখা একটু দেখাচ্ছি। যেমন লিখুন, আমি ত লিখলাম টানা হাতের লেখায়, ত এইখান থেকে দেখুন এক টানে আমি ব লিখে দিলাম। এটি হচ্ছে টানা হাতের লেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এখন যদি আপনি মাত্রা আগে ব্যবহার করেন তাহলে কিন্তু আর পারবেন না। যেমন এই দেখুন, আগে মাত্রা ব্যবহার করলাম, তারপরে আমি এইটা দিলাম। হ্যাঁ, এখন কলম তুলে কিন্তু আপনার আবার এই যে মাত্রা আরেকটি দিলাম, তারপরে আবার ব লিখলাম, অর্থাৎ কি হলো, একাধিকবার আমার কলম তুলতে হলো। তাহলে এখন যদি আমি হাত লিখি, হাত যেমন মনে করুন আগে মাত্রা দিলাম, তারপরে হ লিখলাম। এখন যদি আপনি ত লেখেন, হ ত, তাহলে ত কিন্তু আপনার এই নিচেই লিখতে হবে, কারণ কি বর্ণটি আপনি এইখানে শেষ করেছেন, হ তো, তাই না? এখন যদি আমি মাত্রা পরে ব্যবহার করি তাহলে কি সুবিধা, এই দেখেন হ লিখলাম, এখন এই যে এক টান দিয়ে এই যে দেখুন আমি ত লিখে দিতে পারলাম। এটি কিন্তু আমার মাত্রা পরে ব্যবহারের সুবিধা। এটি যে মাত্রা পরে ব্যবহার করলে কি হয়, বর্ণ এক টানে কলম না তুলে, একাধিকবার কলম না তুলে একবারে লিখে দিলে আমাদের হাতের লেখা দ্রুত হয়। আর যদি মাত্রা পরে ব্যবহার করেন তাহলে কিন্তু একাধিকবার কলম তুলতে হবে, সেক্ষেত্রে হাতের লেখা দ্রুত হবে না। এবারের বিষয় সাধারণ হস্তলিখন, মাত্রা বিভাজন হস্তলিখন ও টানা ও দ্রুত হস্তলিখনের পার্থক্য আমি দেখাবো বর্ণের আকৃতির মধ্যে কিভাবে এটি হয়। প্রথমেই আপনারা একটু লক্ষ্য করুন, আমরা কিন্তু শিশুদের শিখাই সাধারণ হস্তলিখন সুতন্নি এম জে ফন্ট, সেটি কীরকম একটু লক্ষ্য করুন। প্রথমে একটু লক্ষ্য করুন যে আমরা এইভাবে লিখি, এটি আমাদের অ, এই যে মাত্রা রেখা থেকে একটু নিচে ফাঁকা আছে, এটি কিন্তু সাধারণ হস্তলিখন। আর এখন যদি আমি লিখি মাত্রা বিভাজন হস্তলিখন, একটু লক্ষ্য করুন, এই যে দেখুন আমি নিচের দিকে একটু বল বা সিটে, অর্থাৎ বল বা সিটে বলা হয় এগুলো, তারপরে এই যে দেখুন আমি কিন্তু বামে অর্ধেক মাত্রা দিয়েছি এবং এখন ডানে অর্ধেক মাত্রা দিব, অর্থাৎ মাত্রা বিভাজন করে। এই যে দেখুন, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ সাধারণ হস্তলিখন, মাত্রা বিভাজন হস্তলিখন। এখন আরেকটি দেখাবো, আমি টানা হাতের লেখার অলেখা দেখাবো। যেমন দেখুন, এই যে দেখুন, এটি কিন্তু টানা হাতের লেখায় আমরা ব্যবহার করি, এই যে এইভাবে দিয়ে এইভাবে। এখন এটি আরেকটি ভাবে আমি আপনাকে দেখাই, অ আ আটা আপনি দেখাবো। এই যে দেখুন, এইভাবে লিখে দিয়ে এইভাবে দিয়ে এই যে দেখুন আকারটা এইভাবে। এবারের বিষয় কয়েকটি বর্ণের উচ্চারণ নিয়ে কথা বলবো, কারণ অনেকেই বিভিন্নভাবে এই বর্ণগুলোর উচ্চারণ করে থাকে। আমি এটির বাংলা একাডেমি অনুযায়ী এর শুদ্ধ উচ্চারণ আমার কোর্সের মধ্যে আছে, তারপর কয়েকটি বর্ণের আমি উচ্চারণ আপনাদেরকে জানাতে চাই। যেমন এই বর্ণের উচ্চারণ অনেকেই স্বরে ও স্বরেয়া উচ্চারণ করে, কিন্তু এই দুটি বর্ণের উচ্চারণ শুদ্ধ উচ্চারণ অ আ, কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো পঞ্চান্ন সালে শিক্ষকদের নির্দেশ দিয়েছিলেন যে শিক্ষার্থীদেরকে স্বরে ও স্বরেয়া উচ্চারণ করে না পড়ান। এই দুটি বর্ণের শুদ্ধ উচ্চারণ অ আ।
পরিশেষে বলবো, আমাদের ফেসবুক পেজ ফলো করুন, Handwriting সংক্রান্ত সকল তথ্য জেনে নিজেকে সমৃদ্ধ করুন এবং বর্ণমালার এই সৌন্দর্য সকলের মাঝে ছড়িয়ে দিন। আপনি নিজেও প্রশিক্ষণে অংশগ্রহণ করুন।
Handwriting beauty is your beauty.